ore a sieve kise nagon mor jivane are a sieve kise nag on mor jivane ar milaner shad jaage bon gon joboni milane risad jaage bon ore aase vee kise lagan mar diwani aase vee lagan mar diwani milane risad jaage bon মিলনের সাদ জাগে বন্দু। বুকের অভিতার এতটুকু ওর সেই মনে তোমাকেই প্রয়োজন ও বুকের অভিতাকার এতটুকু ওর সেই মনে তোまকেই প্রয়োজন আর জানি না তা পূর্ণ পাবে কেমনে জানি না তা পূর্ণ কেমনে মিলনের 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 স্বাদ জাগে বঙ্গ গঞ্জবনে তোমার মিলনের জাগে বন্ধ আর হৃদয় তোমারি ছবি সারা বেলা তোমাকেই ভাবি হৃদয় আকা তোমারি ছবি ছারা বেলা তোমাকেই ভাবি এই দিনগুলি কেটে যায় কত সপনে দিনগুলি কেটে যায় কত সাপনে মিলনের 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 স্বাদ জাগে বন কোন তোমাই সনে মিলনের সাদ জাগে বন্গু। তুমি যে আমার কত সাধনা আর সে কথা তুমি কি বুঝো না ও ও তুমি যে আমার কত সাধনা আর সে কথা তুমি কি বোধ না এই আলে শুধু তোমার আলেয়া শুধু তোমার নামটি দে মিলনে মিলনে মিলনের সাদ জাগে বন্ধু কোন মিলনের সাধ যাগেব আশিব কি মর জীবনে আশিব কি মোর জীবন এ মিলনের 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 সাধ যাগেব কোন দেবনে साथ जागे जागेब